নারায়ণগঞ্জে ড্রেন থেকে বস্তাবন্দি যুবকের লাশ উদ্ধার। নারায়ণগঞ্জের ফতুল্লায় সড়কের পাশের ড্রেন থেকে জনি সরকার (২৫ বছর) নামে এক যুবকের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ১৭ জুন দুপুরে ফতুল্লার পূর্ব শিহাচর লালখাঁ এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত জনি সরকার সিলেট জেলার জামালগঞ্জ থানার বিষ্ণুপুর গ্রামের করুণা সরকারের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে কর্মস্থলে যাওয়ার পথে ড্রেনের মধ্যে বস্তাবন্দি মরদেহের একটি পা দেখে সন্দেহ হলে স্থানীয় ফতুল্লা মডেল থানা পুলিশকে বিষয়টি জানায়। পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে বস্তাটি উদ্ধার করে। পরে বস্তা খুলে হাত পা বাঁধা অবস্থায় ড্রেন থেকে জনি সরকারের মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য মরদেহ নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের বাবা করুণা সরকার ফতুল্লা খান সাহেব ওসমান আলী ক্রিকেট স্টেডিয়ামের নৈশপ্রহরীর কাজ করেন। তিনি বলেন, স্ত্রী, দুই মেয়ে এবং একমাত্র ছেলে জনিকে নিয়ে ফতুল্লার পূর্ব শিহাচর লালখাঁ এলাকায় দুলাল পুলিশের বাড়িতে ভাড়া থাকেন তিনি। সোমবার ৯টা থেকে জনি নিখোঁজ ছিলেন। সকালে খবর পান ড্রেনে একটি বস্তাবন্দি মরদেহ পড়ে আছে। এরপর পুলিশ এসে বস্তা থেকে মরদেহ বের করলে জনিকে শনাক্ত করেন তিনি। বিষয়টি নিশ্চিত করে ফতুল্লা মডেল থানার পরিদর্শক তদন্ত আনোয়ার হোসেন বলেন, বস্তায় হাত পা বাঁধা অবস্থায় ড্রেন থেকে জনি সরকারের মরদেহ উদ্ধার করা হয়েছে। তার মুখে ও শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্টে হত্যার প্রকৃত কারণ পাওয়া যাবে। এ ঘটনায় যারা জড়িত তাদের শনাক্তের চেষ্টা চলছে।